আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক হৃদয় বিদারক বাস্তব ঘটনা। ঘটনাটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের মল্লিকপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে মল্লিকপুর গ্রামের এক জামাই, যার বাড়ি বেলাব উপজেলার রাজারবাগ গ্রামে, তিনি তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে বেড়াতে আসেন। সকালে দুজনেই বের হন মেঘনা নদীতে গোসল করতে, কিন্তু দুঃখজনকভাবে তারা কেউই সাঁতার জানতেন না। গোসলের এক পর্যায়ে দুজনই নদীর গভীর অংশে চলে যান, স্রোতে ভেসে যেতে থাকেন। স্ত্রী অনেক কষ্ট করে পানি থেকে কোনো মতে উঠে আসেন, তারপর চিৎকার দিয়ে গ্রামের মানুষকে খবর দেন। একজন স্থানীয় লোক দৌড়ে এসে প্রথমে স্ত্রীকে নিরাপদে তোলেন, তারপর সবাই মিলে নদীতে নেমে জামাইকে খুঁজতে শুরু করেন। প্রায় দশ থেকে পনেরো জন গ্রামবাসী একসাথে নদীতে নামে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। পরে ডুবুরি দলকে খবর দেওয়া হয় এবং দুপুরে ডুবুরিরা এসে উদ্ধার তৎপরতা শুরু করে। এখনও পর্যন্ত তিনি নিখোঁজ রয়েছেন। গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্ত্রীর আহাজারি, শ্বশুরবাজির কান্না আর আশেপাশের মানুষের কষ্ট চারদিক ভারী করে তুলেছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত খুঁজে পাওয়া যায় এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন।